কৃষি প্রধান এই দেশে রাজবাড়ী সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের বাজিতপুর এলাকার এই ঠাকুর বিলে কৃষকেরা ফসল ফলাতে পারছে না। কারণ একটাই, এখানে বিশাল জলবদ্ধতা। যে জলবদ্ধতা গত বছর বা গত বছরের আগের বছরেও ছিল না। এখানে এলাকাবাসীর স্বার্থে একটা রাস্তা নির্মাণ হয়। রাস্তা নির্মাণ হওয়ার পরে এখানে যে নালা ছিল, এই নালা আটকে গেছে। এই নালা আটকে যাওয়ার পরে এই পানিগুলো সকল উঁচু অঞ্চলের পানি এই এলাকায় এসে জমছে এবং এই এলাকায় জমার কারণে ছয় মাস এখানে পানিবদ্ধ থাকে। এই পানি বের হওয়ার কোনো জায়গা নেই, যে কারণে এখানকার শত শত বিঘা জমির ফসল ফলাতে পারছে না কৃষক। এখানকার খাদ্য যে উৎপাদন, এই খাদ্য উৎপাদন ঘাটতি দেখা দিয়েছে। এখানকার যারা সাধারণ কৃষক রয়েছে তারা অনেকেই জীবিকা নির্বাহ করতে বাধাদান হচ্ছে বা পারছে না, শুধু পানির দিকে তাকিয়ে আছে, এই আবর্জনাগুলো দেখছে। তো ওনাদের যে দাবি সেটি হচ্ছে দ্রুত দ্রুত যেন এখানে পূর্বে যে নালা ছিল এবং পূর্বে যে একটা কালভার্ট ছিল, পানি বের হওয়ার যে একটা সুন্দর ব্যবস্থা ছিল, এটি কেন বন্ধ করলেন? এবং বাড়ির সামনে যার যে খাস জমিটুকু রয়েছে সেই খাস জমি আটকে রেখে তারা যে হাঁটার চলাচলের পথ তৈরি করেছে, এটা কেন করলেন? এবং এই যে যে শত শত কৃষক যে ভুক্তভোগী হলো, তারা যে ফসল বুনতে পারছে না তাদের একটু সামান্য সুবিধার কারণে, এই এই যে একটা বড় সমস্যা এলাকায় সৃষ্টি হয়েছে, এই সমস্যা থেকে দ্রুত সমাধান চাচ্ছেন অসহায় কৃষকেরা। এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষি সম্প্রসারণের কর্মকর্তারা এসেছেন, এলাকার যারা প্রতিনিধিত্ব করেন তারা এসেছেন এবং কৃষকরা এসে তারা কিন্তু আজকে প্রাণ ভরে এই সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন এবং সেই সাথে কৃষি কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছেন যেন এই সমস্যাটি দ্রুত সমাধান হয় এবং যারা নিজের জায়গা মনে করে জায়গা আটকে রেখে পথ চলাচলের ব্যবস্থা করেছে এবং যে কালভার্টটি ছিল সেটি যেন পুনরায় চালু হয় সেই দাবি জানাচ্ছেন। আমরাও কর্তৃপক্ষের কাছে সেই দাবি
এই যে এই যে এই জোলা, এখানটা জোলা ছিল, সেটা তো রাস্তা করছে, আটকা দিচ্ছে, জোলা এসে রাস্তা কেটে আটকা দিচ্ছে। এই তো এই আমরা চাইতেছি আমাদের ফসল হোক, নালাটা বাইকে বাইরে যাক, আমাদের ফসল হোক।
কি চাইতেছেন?
এই
এই জায়গা থেকে নালার ব্যবস্থা ছিল, বিগত দিন ওই জায়গা থেকে ভরাট করার কারণে, নালা বন্ধ হওয়ার কারণে আমাদের এই জায়গায় পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। নালাটা পরিষ্কার নিষ্কাশন করলে আমরা পানি চলিয়ে গেলে আমাদের সমস্যার সমাধান হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই ঠাকুরবিল অন্তর্গত বিগত প্রায় দুইশো চাষির উপর আছে। এখানে দীর্ঘদিন আমরা ফসল করে খাই। আগে এখান থেকে পানি বাড়ার মতো একটা নালা ছিল, মানে জোলা ছিল, সেই জোলাটা বন্ধ হওয়ার কারণে এখন আমাদের এখানে জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে।
এই নালায় চারপাশের মাঠের পানি এখানে এসে
পড়ে আর কি, নিচে এসে জমে। এই পানি দিয়ে বেরোনোর একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা মাটি দিয়ে ভরাট করার কারণে এখন আমাদের পানি বের হচ্ছে না। এই জন্য আমরা খুব দুর্ভিক্ষ, মানে অসহায় সব চাষিরা এখন আছে আমরা।
পানিটা যাতে বেরো যাওয়ার ব্যবস্থা থাকে, কৃষকরা যাতে ফসল করিয়া যাতে তাদের সংসার জীবিকা নির্বাহ করতে পারে।
কালভার্টটা হওয়া প্রয়োজন, তবে খুলে দিলে কালভার্টের দেখলাম ওই যে মমিনের দোকানের ওইখানে যে কালভার্টটা এক মুখ খোলা আছে আর আর এক মুখটা বন্ধ করে রেখেছে মাটি ভরাট করে। এই শুধু ওই মাটি ভরাট ভরাটটা যে কালভার্টের আর একটা মুখ বন্ধ করছে, এটা খুললেই হবে না। এখানে যে ওই যে ওয়াহেদ শেখ সাহেবের যে জমি সংলগ্ন যে কালভার্টটা, এই কালভার্টটা পর্যন্ত বিভিন্ন জায়গায় যে বিক্ষিপ্তভাবে মাটি ভরাট করা হয়েছে, সব জায়গা থেকেই মাটি সরাতে হবে। তা না হলে ওই ওই শুধু ওই কালভার্টের মুখ খুলে দিলে কোনো কাজ হবে না।
তা চাই কালভার্টটা যিনি তাড়াতাড়ি শুরু হওয়া যায়, এইটা দর্শকের যাতে ভালো হয়। দর্শক।